এই তো আরেকটা কেক বানিয়ে ফেললাম। তো আসলে কেকগুলা বানাইছি, মানে রেসিপিটা একদম সম্পূর্ণভাবে শেয়ার করা হয় নাই, আসলে অনেক ঝামেলা করে সেই জন্য। তো এটা হচ্ছে তিনটা ডিমের, এর আগে একটা বানাইছি, ওইটাও তিনটা ডিমের কেক, ওইটা একটু লম্বা মানে 8 ইঞ্চি মোল্ডে করছি। এটা হচ্ছে 6 ইঞ্চি মোল্ডে, যে হাইট মোল্ড আছে না 6 ইঞ্চি, ওইটাতে করেছি। এটাতে দুটোটা হচ্ছে ভ্যানিলা পাউন্ড কেক। তো এটাতে হচ্ছে একটু <coughs> দেখতে যাতে সুন্দর লাগে সেই জন্য একটু ইয়েলো ফুড কালার দিয়েছি। মাশাআল্লাহ কেকগুলো অনেক সুন্দর হয়েছে। তো এখন নামিয়ে নিব। তো এই তো এখানে আরেকটা বানিয়ে রেখেছি আমি। এটা চুলা থেকে নামানোর পর হচ্ছে একটা রেপিং পেপার দিয়ে ঢেকে রেখেছি যাতে কেকটা অনেক সফট হয়। এটাও দেখেন মাঝখানে একদম ফেটে গেছে। তো আসলে আমি এই যে হাঁড়িতে বানিয়ে থাকি সব সময়, কেকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে থাকে। তো আপনাদের আমার কেকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে অনেক ব্যস্ততার কারণে ঘরে সবাই অসুস্থ, একজন না একজন অসুস্থ থাকে, যার কারণে আমি রেসিপিগুলো শেয়ার করতে পারি না আপনাদের সাথে। তো অন্য একদিন পারলে শেয়ার করব। তো আপনারা আমার সাথে থাকবেন, আমার সাথে থাকলে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই একদিন দেখতে পারবেন এই রেসিপিগুলো। যে এটা হচ্ছে একটু মানে হাইট মোল্ডের মধ্যে করেছি, একই মেজারমেন্টে। এটা হচ্ছে তিনটা ডিমের, এটাও তিনটা ডিমের। এটা হচ্ছে একটু লম্বা, এই যে লম্বা যে মোল্ড আছে না, মোল্ডে করেছি। এটা মনে হয় 8 ইঞ্চি, আমি আসলে ভুলে যাই, এটা মনে হয় 6 ইঞ্চি হাইট মোল্ড।
নানু ক্রিম দিয়ে বানাইতে কিরকম হবে?
জি বলো। হ্যাঁ, এটা ক্রিম দিয়ে বানাবো।
ক্রিম দিয়ে।
তো এগুলো হচ্ছে পাউন্ড কেক। এই যে এটাও আমি রেপিং পেপার দিয়ে ডেকে রাখবো যাতে একটু, ধরো তুমি এটা ধরো, আমি একটু রেপিং পেপার দিয়ে ডেকে এটা দেখাও।
গরম।
এই যে আমি এইভাবে এটাও আমি ডেকে রাখবো যাতে কেকটা অনেক সফট হয়। এভাবে ডেকে রাখলে কিন্তু কেকটা ভিতরে অনেক সফট হয়। তো সেজন্য আমি সবসময় কি করি, যে কোনো কেক বানানোর পর আমি ডেকে রাখি এভাবে।
আয়শা
এটা একটু ভালো করে রেপ পেপার দিয়ে ঢেকে রাখতে হবে, যে কোনো পলিথিনের মধ্যে ঢুকে রাখলেও হয়ে যায়। তো আমি যেহেতু সব সময় কেক বানাই, এই কেকের জিনিসগুলো সব সময় আমার কাছে থাকে। আসলে সচরাচর ঘরে এই জিনিসগুলো থাকে না, তো আমি তো কেক বানাই সেই জন্য আমার কাছে থাকে, সেজন্য আমি রেপিং পেপার দিয়ে ঢেকে রাখতে পেরেছি। তো আপনারা চাইলে একটা পলিথিনের মধ্যে ঢুকিয়ে রাখতে পারেন, কেকটা অনেক সফট হবে। এই কেকগুলো কিন্তু এক সপ্তাহ ফ্রিজে রেখে খাওয়া যায়। যে কোনো কেক কিন্তু ফ্রিজে রেখে খেলে কিন্তু অনেক মজা লাগে। তো এই পাউন্ড কেকের ক্ষেত্রেও একই মানে আপনি যদি ফ্রিজে রেখে পাউন্ড কেকটা দুদিন পরে খান, খেতে অনেক মজা লাগবে। এখন কিন্তু দেখতে সুন্দর লাগতেছে, খেতে <coughs> সাথে সাথে খেলে তেমন মজাটা পাওয়া যায় না। একদম একদিন বা দুদিন পরে খেলে কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে অনেক মজা লাগে। তো আমি এখন এই যে কেক বানিয়েছিলাম, এই কেকগুলো আমি কাটবো। তোলো। এই যে আমি রেপিং পেপার দিয়ে রেখে রেখেছিলাম, এখন আমি খুলতেছি। কেকটা একদম সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে, মাশাআল্লাহ কেকটা অনেক সফট হয়েছে। তো আমি আরেকটা যে কেক বানিয়েছিলাম ওইটাও খুলতেছি। মাশাআল্লাহ কেকগুলো অনেক সুন্দর হয়েছে।
আস্তাগফিরুল্লাহ রাব্বি।
না না না, একটু দূর যাও।
আল্লাহ তাআলা।
তো আমি কেকটা মোল্ড আউট করে নিয়েছি, দেখে কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমি সবসময় এই যে হাঁড়িতে কেকগুলো তৈরি করে থাকি, সব কেকেই, বার্থডে কেক বলেন, পাউন্ড কেক বলেন, সব কেকেই কিন্তু আমি হাঁড়িতে তৈরি করে থাকি। এই যে আমি কেকটা এখন কাটবো। যে দেখেন কেকটা কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে। অনেকে বলে হাঁড়িতে নাকি এরকম কালার আসে না।
সূরাতুল ফাতিহা মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
মিথিলা কেকিন কি বক্স টক্স বেলা একখান কিছু কান।
ইয়াকা না'বুদু ওয়া نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
না মানে তো বক্স আছে তো মানে
آمين. سورة الفيل مكية. بسم الله الرحمن الرحيم.
তুমি কি আগে শিখছিলে না 10 শিখছিলে? আগে 10 শিখছো, পরে পড়া কেন শিখছিলে না? যখন জানতার পড়তে তখন দেখলে আমি শিখে জানলাম না।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل
কালিমায়ে শাহাদাত,
ترميهم بحجارة
যে কেকগুলা কিন্তু অনেক সফট
আশহাদু আল্লা
سجيل فجعلهم كعصف مأكول.
হয়েছে, দেখেন আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে। তো এদিকে কিন্তু আমার নাতনিরা আরো করতেছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না।
স্বাক্ষর, আমি সাক্ষ্য দিতেছি
سورة
যে মাঝখানেগুলো আরো অনেক সুন্দর হয়েছে,
যে
قريش مكية. بسم الله
আল্লাহ তাআলা
কি দুম করবো না
الرحمن الرحيم.
কিন্তু একটু ভালো
لإيلاف قريش إيلافهم رحلة.
আর একটু মতো এনেকে প্যাকেট করে লয়ে যাই।
سورة الماعون.
ইমান
إيمان مجمل. آمنت بالله كما هو بأسمائه وصفاته وقبلت جميع أحكامه
ওয়া আরকানিহি।
وأركانه.
অর্থ বলো, অর্থ বলে ইমান বুঝবো বলো।
إيمان المجمل অর্থ আল্লাহ আল্লাহ
যে কেকটাও আমি মোল্ড আউট করে নিয়েছি, দেখেন আপনারা কেকটা অনেক সুন্দর হয়েছে।
ইমান মুফাসসাল কি এই ব্যাপারে
সূরাতুল মাউন মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন।
ফাওয়াইলুল লিল,
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা
আসলে ইমান করো ইমান মুফাসসাল।
الذين هم عن صلاتهم ساهون. الذين هم يراءون ويمنعون الماعون. سورة الكوثر مكية. بسم الله الرحمن.
এটা মুখস্থ করছো তুমি? মা মুখস্থ করছো?
আমি কোনোটাই মুখস্থ করি না।
কেন মুখস্থ করবে না?
আপনারা তো বলছিলেন।
এই কেকটা কিন্তু আরও সুন্দর হয়েছে, দেখেন আপনারা। একটু আমি ফুড কালার দিয়েছি, ইয়েলো ফুড কালার।
সূরাতুল ফাতিহা মাক্কিয়া।
তো দুটোটা কিন্তু ভ্যানিলা পাউন্ড কেক, কিন্তু আমি একটাতে একটু দেখা সৌন্দর্যের জন্য যে ফুড কালার দিয়েছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
এটা আমি একটু হাইড মোড যেটা আছে সেটাতে বেক করেছিলাম।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
তো খেতে কিন্তু একই রকম হবে দুটোটা, শুধু আমি এটাতে কালার ইউজ করেছি, দেখতে যাতে সুন্দর লাগে।
ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এই কেকগুলা কিন্তু ফ্রিজে রেখে 2 দিন পরে খেলে কিন্তু অনেক মজা হবে।
আমিন। না, তোমার বইটা কি কিনে নিয়ে সমস্ত করে দেবো।
বলো
সূরাতুল ফিল মাক্কিয়া।
এই যে আমি দুইটা কেকই কেটে নিয়েছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো এখন আমি এগুলো আমি বক্স করে নিব একটা প্যাকেট।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
যেহেতু আমি এগুলো আমি চাচার বাসায় নিয়ে যাওয়ার জন্য তৈরি করেছি। তো দেখেন আপনারা দুইটাই একদম একই রকম, শুধু এটাতে ফুড কালার ইউজ করেছি আর এটাতে এমনি নর্মালি।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল
দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা, আমার মানে কেকগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন।
ফি তাদলিল ফি তাদলিল
এদিকে হচ্ছে আমার নাতনিরা পড়তেছে, ওগুলো হচ্ছে সাউন্ডগুলা শোনা যাচ্ছে, আমি ওগুলা খাটি নাই যেহেতু ওরা আরবি পড়তেছে।
وأرسل عليهم طيرا أبابيل طيرا
তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
সবাই কিন্তু এইভাবে হাঁড়িতে পাউন্ড কেক বলেন, বার্থডে কেক বলেন, স্পঞ্জ কেক যেটা বলেন তৈরি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
سورة قريش مكية. بسم الله الرحمن الرحيم.